আমরা যারা Hamstar Combat মাইনিং করছি, আমাদের জন্য একটা বড় সুখবর। আমি এর আগের এক ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আমরা পাঁচ মিলিয়ন অথবা পঞ্চাশ লাখ টোকেন আর্ন করব। এখন সেম একইভাবে আরেকটি প্রসেস আসছে। এই একইভাবে আমরা এই টোকেনটি আমরা কিভাবে কালেক্ট করতে পারি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা এই টোকেনটি নিতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা পি টু বি ট্রেডিংয়ে ক্লিক করব। পি টু বি ট্রেডিংয়ে ক্লিক করার পর এখানে আমাদের যা আছে আমরা সেটা দিয়ে আর্ন করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আবার মাইনে ক্লিক করব। এরপর আমরা পি আর অ্যান্ড টার্ম এই লেভেলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লিগালে ক্লিক করব। লিগালে ক্লিক করার পর কে ওয়াই বি, আবারও দেখেন যে লিগালে ক্লিক করার পর কে ওয়াই বি, আমরা এই কে ওয়াই বিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে আমাদের আরও একটি ধাপ কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর আমাদের আরেকটি ধাপ বাকি আছে। এই ধাপটি আমরা কিভাবে পূরণ করব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে মার্কেটে যাব। মার্কেটে যাওয়ার পর P R N F P P R N P R and টিমে যাওয়ার পর এইখানে যাচ্ছেন, দেখবেন যে হ্যামস্টার টিউব নামে যে কার্ডটি আছে, এই কার্ডটি আমরা ক্রয় করব। এখন আমার এই কার্ডটি লক আছে, যার কারণে আমি এটি নিতে পারছি না। আর এই কার্ডটি নিতে গেলে দেখেন যে আমার এইখানে হ্যামস্টার বুক লেভেল ফাইভ, এইখানে আমার হ্যামস্টার বুক লেভেল ফাইভ যে কার্ডটি আছে সেই কার্ডটি আমার প্রথমে আনলক করতে হবে। তাহলে আমি এইখান থেকে দেখে আসি আমার হ্যামস্টার বুক কোনটা আছে, সেটা আমরা ফাইভ লেভেল কমপ্লিট করে আসি। ফাইভ লেভেল কমপ্লিট করার পর আমার ওই কার্ডটি আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পর আমি ওই কার্ডটি কিনে নিতে পারবো। আর একটি লেভেল বাকি আছে, আমার পাঁচ লেভেল কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন যে এটি আমার ইনাবেল হয়ে গেছে। এখন আমি এই কার্ডটি আমি কিনে নেব। এই কার্ডটি কিনে নেওয়ার কিনে নেওয়ার পর আমার টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। এবং দেখেন এখানে টেক the price, এইখানে আমাকে ওরা পাঁচ মিলিয়ন অথবা পঞ্চাশ লাখ যা বলেন সেই পয়েন্টটি আমরা এখান থেকে নিতে পারি। তাহলে আপনারা সবাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং এইভাবে আজ আপনারা এই কাজটি কমপ্লিট করে ফেলুন। সবাইকে অনেক ধন্যবাদ।